Welcome back my YouTube channel সাধনবাড়ি গল্প ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে 6টা 20, এখন থেকে আমার ভিডিওটি শুরু করছি। আজ হচ্ছে সোমবার 24 তারিখ। এখন মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে, মেয়ের মর্নিং স্কুল। ওদের স্কুল বসে 7টায়, কিন্তু 6টা 5:45, মানে 6:45টার মধ্যে আপনাকে ঢুকতেই হবে। তাই আমরা তাড়াতাড়ি রেডি হয়ে চলে যাচ্ছি। সকালবেলার ওয়েদারটা খুব সুন্দর, দেখ মানে কী বলবো, হালকা হালকা একটা ঠান্ডা ঠান্ডা হাওয়াটাও লাগছে, আরামও লাগছে বেশ, লোকেরও গ্যাঞ্জাম কম। আমি বাড়ি চলে এসেছি মেয়েকে দিয়ে, এসে চা বসিয়ে দিয়েছি, চা হয়ে গেছে। আর আপনাদের দাদার অফিসে কালকে অনুষ্ঠান ছিল, আপনাদের দাদার অফিসে, সেখান থেকে মিষ্টি নিয়ে এসছে, মাটন বিরিয়ানি নিয়ে এসছে, আবার নিমকি দিয়ে একটা মিষ্টি প্যাকেট নিয়ে এসছে, ভুজিয়ার প্যাকেট আর 3 বোতল জল। মাঝে মাঝে অনুষ্ঠান হয়, তখন এইসব প্রাপ্তিগুলো হয়, বেশ হঠাৎ হঠাৎ প্রাপ্তিগুলো হয়, তো খুবই ভালো লাগে। এই যে আমাদের দুজনের চা হয়ে গেছে, এখন চা বিস্কুট খাবো, খেয়ে দিয়ে মেয়েকে আনতে যাবো। ওই দেখুন দাঁড়ার সাপে, দেখতে পাচ্ছেন কি না জানি না, একটা বিশাল বড় দাঁড়ার সাপ, কিন্তু লেজটুকুই দেখা যাচ্ছে ওই যে। তারপরে এরপরে চলে যাব মেয়েকে আনতে, টাইম হয়ে গেছে, মেয়ে 10টায় ছুটি। মেয়েকে নিয়ে এখন বাড়ি যাচ্ছি। এখন বাজে 10টা 20, কারণ এই টোটো দাদার জন্যে দাঁড়িয়েছিলাম, কারণ এইসব বাচ্চাগুলো একসাথে যায়, তার জন্য ওই টোটোটা একবার স্কুল থেকে পেয়ে গেছি, যার জন্য একটু দাঁড়িয়ে থেকে হলেও কষ্ট হলেও তবু তো একবারে হাঁটতে তো হলো না, মেয়েটার কষ্টটা হলো না। যা গরম পড়েছে, ভীষণ গরম, এই গরমে ওদেরও খুব কষ্ট হয় এতক্ষণ সেই মানে গরম তো সেই সকাল বিকাল বলে কিছু না, একই রকম গরম, রোদের তাপও বেশি। অবশ্য আজকে একটু মেঘলা মেঘলা আছে, ওই সার। এদিকে চলে এসেছি। এই রাস্তাটা আমার খুব চেনা, মানে চেনা বলতে কি, বিয়ের আগে এই রাস্তা দিয়েই অনেক সময় যেতাম আমি। বিয়ের আগে সেলসম্যানই কাজ করতাম ওই স্টেশন রোডে, আমাদের দত্তপুর স্টেশন রোডে। এখন বিয়ের পরে তো ছেড়ে দিয়েছি, এখন আর অতটা যাওয়া হয় না, কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে এই 10 বছর, 9-10 বছরে। আর এইটা হচ্ছে আমাদের দত্তপুকুরের সবথেকে বড় মাঠ, মানে নিবাদুই বল খেলার মাঠ। এই মাঠে রাসের মেলা হয় প্রত্যেক বছর, বিশাল বড় করে হয়। এছাড়া বৎসবরণ উৎসব দুদিন, কোনো সময় 3 দিন ধরেও হয়। এদের গেট পড়ে গেছিলো, গেটে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আবার চলে এসেছি। আবার এই যে সে আমাদের গঙ্গাপুর চৌমাথা বটতলা, এখান থেকে আমার বাপের বাড়ি গলি, এই যে এটা আমার বাপের বাড়ি গলি, চলে যাচ্ছি। এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে মেয়েকে ফ্রেশ ট্রেশ করাবো। মেয়ের আবার আজকে খাতাও বেরিয়েছে, ওর একটু মনটাও খারাপ আছে খাতাটার জন্য, মানে নম্বর একটু কম হয়েছে, তার জন্য। আমরা বাড়ির গলিতে ঢুকে গেছি, এখন বাড়ি ঢুকবো। ঢুকে এই যে যা দেখে কী গরম, ক্লান্ত হয়ে গেছি। গিয়ে দিয়ে আসা নিয়ে আসা, ওর বাবাই নিয়ে আসে, কিন্তু আজকে পারিনি বলে আমি গেছি। এই যে খাতা বেরিয়েছে, বাংলায় 10-এ 10, ইংরাজিতে 10-এ 10, ড্রয়িংয়ে 5-এ 4, শুধু অঙ্কে পেয়েছে 9.5। এদিকে আবার কিছু জিনিস আনার ছিল, সেগুলোও আনতে যাচ্ছি একটু আমাদের পাড়ার মুদিখানার দোকানে, টুকটাকি কিছু। এই যে এই পাড়ার দোকানে, এই দোকানটার থেকেই আমরা মোটামুটি জিনিস নিই, কারণ সব সময় তো আর বাইরে যাওয়া যায় না, আমাদের সেই চৌমাথায় যেতে হবে, দেখেছি যেটা গঙ্গাপুর চৌমাথা। আর এই পাড়ার দোকান থেকেই টুকিটাকি যা যাবতীয় জিনিসই পাওয়া যায়, নিয়ে চলে এসেছি। আর এই যে আমাদের বাড়ির সামনে দেখেছেন কি বাগান, একদম সবুজে সবুজ। কিন্তু রাতের বেলা দেখলে মনে হয় যে রাতের বেলা কী করে থাকে, কিন্তু কোনো ভয় নেই, কোনো ভয় নেই, রাস্তায় আলোই থাকে। আর এই বাগানটাতে কোনো ভয় নেই, সবুজ, যার জন্য একটু ঠান্ডা ঠান্ডা হয় এই দিকটা। আমার এই ভাসুরের সামনে ভাসুরের ঘর, আমি পেছনে দিকে চলে আসলাম। এই যে মেয়ের মিড ডে মিল দিয়েছে, সোয়াবিন আলুর তরকারি আর ভাত। আমি বালতিতে একটু জল, খাওয়ার জল ঠান্ডা করতে দিয়েছি। আর মেয়ে এদিকে টিফিন দিয়েছিলাম, টিফিন খায়নি, টিফিন মনটা খারাপ বলে টিফিন হাতে করে নিয়ে এসছে, এখন খেতে চাচ্ছে, কিন্তু এখন আমি দেবো না, কারণ এখন স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু ঘুমাবে। তারপরে আজকে ওয়েদারটাও একটু মেঘলা মেঘলা করছে, প্রতিদিনই তো করছে, যা বৃষ্টি তো হওয়ার নাম নেই, শুধু গরম আর গরম। একটু বৃষ্টি হলেও একটু শান্তি হয়, আমরাও শান্তি পাই, গাছপালাগুলোও শান্তি পায়। দুপুরবেলায় আজকে রান্না করেছিলাম মুসুরির ডাল, পেঁয়াজ দিয়ে পটল ভাজা আর উচ্ছে আলু ভাজা। বিকেল খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের মা মেয়ে। বিকেলবেলা এই যে আমাদের বাড়ির তিনজন সদস্য, মিনি আর মিনির দুই ছেলে মেয়ে, চিঙ্কি আর পিঙ্কি। লালটা হচ্ছে ছেলে, সাদাটা হচ্ছে মেয়ে। ওদের একটু খেতে দিই, আমিও দিই, আমার যাও দেয়, আমার ভাসুররাও দেয়। এদিকে বিকেলবেলা বেরিয়েছিলাম মেয়ের একটা রেনকোট কেনার জন্যে, আমি আর মেয়ে। ওই যে সেই মেলা, এখনও মেলাটা ওঠেনি, দেখিয়েছিলাম মনে আছে আপনাদের সেই মেলাটা আমাদের অগ্রগামী মাঠে। এখনও মেলে, হয়তো উঠে যাবে, কারণ সামনে রথ আছে। মোটামুটি আমাদের কেনা হয়ে গেছে, এখন একটু আইসক্রিম কিনবো, আইসক্রিম কিনে নিয়ে বাড়ি যাব। এবার আইসক্রিমটা কিনবো, মেয়ের পছন্দের একটা আইসক্রিম। আমরা বাড়ি চলে এসেছি। এই একটা রেনকোট কিনেছি, কারণ রেনকোটের কালারটা এটা একটু বড় দেখেই কিনেছি, যাতে পিঠে ব্যাগটা নিলে অন্তত ছোটোটা মানে টান ধরবে, ধরলে পরে একটু ছোটো হয়ে যায়। এই যে কালারটা খুব মিষ্টি। আর এদিকে একটা কোল্ড ড্রিঙ্কস কিনেছিলাম, কিনেছি আমার ভাসুরের দোকান থেকে, বন্ধুর স্মৃতি।
কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ওই মেলার থেকে একটু বাদাম কিনে এনেছিলাম, সেই বাদামও নিয়ে এসে, এই যে বাদাম। টাটা।